হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক রহস্যময় উদ্ভিদ, আর ধরুন বেদির পাতায় লেখা কিংবদন্তি সোমরস। আচ্ছা, এই দুটোর মধ্যে কি সত্যি কোনো যোগসূত্র আছে? আজকের এই গভীর আলোচনায় আমরা ঠিক এটাই জানার চেষ্টা করব, এফেড্রা জেরার্ডিয়ানা এই নামে একটা উদ্ভিদকে ঘিরে। আমাদের হাতে যে তথ্যসূত্র আছে, এফেড্রা জেরার্ডিয়ানা, সোমলতা ও আধ্যাত্মিকতার সংযোগ, সেখান থেকে আমরা এর ঔষধি গুণ আর ওই প্রাচীন রহস্যের গভীরে যাব। চলুন শুরু করা যাক।
এফেড্রা জেরার্ডিয়ানা, হ্যাঁ, হিমালয়ের বেশ উঁচু এলাকাতেই এই গুল্মজাতীয় গাছটা জন্মায়, বুঝলেন। এর আসল খেলোয়াড় হলো, মানে মূল উপাদানটা হলো এফেড্রিন। বহু কাল ধরেই কিন্তু মানুষ এটাকে, মানে এই ধরুন সর্দি, কাশি, হাঁপানি সারাতে বা ক্লান্তি দূর করে শক্তি বাড়াতে ব্যবহার করে আসছে।
ও, মানে বেশ কাজের জিনিস। কিন্তু আজকাল কি এর ব্যবহার একই রকম আছে? এফেড্রিন নামটা শুনলেই তো একটু সতর্ক হতে হয়, তাই না?
ঠিক তাই, ঠিক বলেছেন। এফেড্রিন যেহেতু একটা উত্তেজক, মানে স্টিমুলেন্ট, তাই আধুনিক চিকিৎসাবিজ্ঞানে এর ব্যবহারে খুবই সতর্কতা দরকার। বেশি পরিমাণে নিলে বা ধরুন ভুল ব্যবহারে এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। মানে হার্ট রেট বা ব্লাড প্রেশার এগুলো হঠাৎ বেড়ে যেতে পারে। এই কারণেই তো আমেরিকা বা কানাডার মতো অনেক দেশে ওজন কমানোর জন্য এফেড্রিন ভিত্তিক ওষুধ এখন মানে বলতে গেলে নিষিদ্ধ। সাধারণত এটা এখন শুকনো গুঁড়ো বা কাত, মানে জল দিয়ে ফুটিয়ে নির্যাস তৈরি করে, এইভাবেই ব্যবহার করা হয়। কিছু ট্যাবলেট বা সাপ্লিমেন্ট পাওয়া গেলেও সেগুলোর ব্যবহারে যথেষ্ট বিধিনিষেধ আছে।
আচ্ছা, তাহলে নিরাপদে ব্যবহারের কোনো উপায় আছে কি? ধরুন যদি কেউ ঐতিহ্যগত পদ্ধতিতে ব্যবহার করতে চায়, যেমন চা বানিয়ে।
হ্যাঁ, চা তৈরি করে খাওয়াটা তুলনামূলকভাবে নিরাপদ বলা যেতে পারে। পদ্ধতিটা বেশ সহজ। এক কাপ ফুটন্ত জলে ধরুন 1 থেকে 2 গ্রাম শুকনো ডাঁটা বা পাতা, মানে ওই আধা চা চামচ মতো দিয়ে দিন। তারপর 5 থেকে 7 মিনিট একটু হালকা আঁচে ফুটিয়ে ছেঁকে নিলেই হবে। দিনে একবার, বিশেষ করে সকালের দিকে পান করা যেতে পারে। তবে হ্যাঁ, দিনে দুবারের বেশি বা টানা 7 দিনের বেশি ব্যবহার না করাই ভালো। আর ব্যবহারের পর অন্তত এক সপ্তাহ বিরতি দেওয়া উচিত।
বেশ বেশ। এর ঔষধি দিকটা তো বোঝা গেল, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এর সাথে বৈদিক যুগের সেই কিংবদন্তি সোমলতার সংযোগ। এই বিষয়টা নিয়ে তথ্যসূত্র কি বলছে, কিভাবে এই সংযোগটা স্থাপন করা হচ্ছে?
হ্যাঁ, এটাই তো সবচেয়ে কৌতূহল উদ্দীপক দিক। অনেক গবেষক মনে করেন এফেড্রা জেরার্ডিয়ানাই হয়তো সেই হারানো সোমলতা। এর পেছনে বেশ কিছু কারণও আছে। প্রথমত, ঋগ্বেদে সোমের প্রাপ্তিস্থান হিসেবে হিমালয় বা তার কাছাকাছি অঞ্চলের কথা বলা হয়েছে, আর এফেড্রা ঠিক সেখানেই পাওয়া যায়, মানে লোকেশনটা মিলছে। দ্বিতীয়ত, এর মধ্যে থাকা এফেড্রিন শরীরে আর মনে একটা বেশ চনমনে ভাব আনে, মনোযোগ বাড়ায়।
ও।
হ্যাঁ, ঋগ্বেদে সোমরসের যে বর্ণনা দেওয়া হয়েছে, যেমন বুদ্ধিমান, শক্তিদায়ক, আনন্দদায়ক, উল্লাসিতকারী, এই সব বর্ণনার সাথে এর প্রভাবগুলো খুব মিলে যায়।
তার মানে ঋগ্বেদে বর্ণিত সোমরসের প্রভাব আর এফেড্রার প্রভাব মানে একই রকম বলছেন। আর কিছু?
হ্যাঁ, আরও একটা মিলের কথা বলা হয়। ঋগ্বেদে সোমরস তৈরির যে পদ্ধতির বর্ণনা আছে, মানে পাথর দিয়ে ছেঁচে রস বের করা, তারপর সেটাকে পরিশোধন করা, সেটার সাথে এফেড্রা থেকে নির্যাস বের করার পুরনো পদ্ধতির বেশ মিল খুঁজে পাওয়া যায়। এই সব মিলিয়েই এফেড্রাকে সোমলতার সবচেয়ে জোরালো দাবিদার মনে করা হয়।
কিন্তু এটা কি একেবারেই নিশ্চিত? মানে অন্য কোনো সম্ভাবনা কি একেবারেই নেই?
দেখুন, প্রত্নতত্ত্ব বা উদ্ভিদবিজ্ঞানে চূড়ান্ত নিশ্চয়তা পাওয়া তো একটু কঠিন, তাই না? সার্কোস্টেমা অ্যাসিডাম বা ধরুন অ্যামানিটা মাস্ক্যারা নামের এক ধরনের মাশরুম, এমনকি ক্যানাবিস ইন্ডিকা বা গাজার কথাও সম্ভাব্য সোম হিসাবে উঠে এসেছে বিভিন্ন সময়ে। তবে বর্তমানে উদ্ভিদবিজ্ঞান, রাসায়নিক বিশ্লেষণ আর ঐতিহাসিক তথ্যের তুলনামূলক বিচারে এফেড্রা জেরার্ডিয়ানাকেই কিন্তু সবচেয়ে সম্ভাবনাময় আর বিজ্ঞানসম্মত প্রার্থী হিসাবে গণ্য করা হয়। অন্যগুলোর সপক্ষে যুক্তিগুলো ততটা জোরালো নয় আর কি।
বোঝা গেল। আচ্ছা, তথ্যসূত্রে ঋগ্বেদের নবম মণ্ডলের কথাও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেটাকে সোমমণ্ডল বলা হয়। এর গুরুত্বটা ঠিক কোথায়?
ঋগ্বেদের নবম মণ্ডলটা অসাধারণ, কারণ এর ১১৪টা সূক্ত বা স্তোত্র, মানে পুরো মণ্ডলটাই সোম দেবতাকে উৎসর্গ করা। এখানে সোম কিন্তু শুধু একটা উদ্ভিদ বা পানীয় নয়, তাকে একজন দেবতা হিসেবে দেখা হয়েছে। তিনি শক্তি দেন, চেতনাকে প্রসারিত করেন, সত্তাকে শুদ্ধ করেন। যেমন একটা শ্লোক আছে, সোমাহ পুতঃ পবিত্রে অজ্যুত দেবানাম প্রিয়ঃ শাখা। এর মানে হল পবিত্রকারী সোমরস, যিনি পবিত্র স্রোতে পরিশুদ্ধ হন, তিনি দেবতাদের প্রিয় বন্ধু।
বাহ! তার মানে এটা শুধুই একটা উত্তেজক পানীয় ছিল না, এর একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্য ছিল।
একদম ঠিক তাই। মনে করা হতো এই সোমরসই ঋষিদের আধ্যাত্মিক অনুভূতি, গভীর জ্ঞান বা দিব্যজ্ঞান এবং ওই পরম চেতনার স্তরে পৌঁছতে সাহায্য করত। এটা শুধু ধর্মীয় আচারের অংশ ছিল না, তখনকার দিনের রসায়নবিদ্যা, যেমন রস তৈরি ও সংরক্ষণ এবং ঔষধি জ্ঞানের বিকাশেও এর একটা ভূমিকা ছিল। যজ্ঞ বা ধ্যানের সময় এটা অনুঘটক হিসেবে কাজ করত।
তাহলে সব মিলিয়ে আমরা কি বলতে পারি? এফিড্রা জেরার্ডিয়ানা একদিকে যেমন একটা শক্তিশালী ঔষধি গাছ, যার ব্যবহারে অবশ্যই সতর্কতা জরুরি, তেমনই আবার এটাই হয়তো সেই কিংবদন্তির সোমলতা, যা প্রাচীন ভারতের আধ্যাত্মিক জগৎ আর উদ্ভিদ বিজ্ঞানের মধ্যে একটা দারুণ সেতু তৈরি করছে।
ঠিক ধরেছেন। এর এই দ্বৈত সত্তা, একদিকে জাগতিক ঔষধ, অন্যদিকে হয়তোবা স্বর্গীয় পানীয়, এটাই একে এতটা আকর্ষণীয় করে তুলেছে।
আর ঋগ্বেদের নবম মণ্ডল আমাদের এটাই দেখায় যে কিভাবে প্রকৃতির একটা সাধারণ উপাদান একটা গোটা সভ্যতার কাছে জ্ঞান, শক্তি, অমরত্ব আর এমনকি ঈশ্বর চেতনার প্রতীকে পরিণত হতে পারে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা মনে আসছে। যেভাবে বৈদিক সংস্কৃতি সোমকে দেখেছিল, মানে একই সাথে জাগতিক প্রয়োজনে আর আধ্যাত্মিক সাধনায় ব্যবহার করেছিল, অন্যান্য প্রাচীন সভ্যতাতেও কি এমন কোনো বিশেষ উদ্ভিদ বা প্রাকৃতিক উপাদান ছিল যা একই রকম দ্বৈত ভূমিকা পালন করেছে? আর আজকের জ্ঞান বিজ্ঞান দিয়ে সেই সব প্রাচীন ঐতিহ্যকে নতুন করে বোঝার বা মূল্যায়ন করার কোনো সুযোগ আছে কি? এটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রইল।